আয়
সকাল বাজে 7টা, আর এই যে মা এসে ডাকছে, তো কোথায় আওয়াজটা হচ্ছে সত্যি বুঝতে পারছে না।
আয় ভাইয়া, আসো। আমার ভাই কই? এই যে ভাই, এ ভাই, ভাই।
চোখ বড় বড় হয়ে গেছে। পাপা গুড মর্নিং, গুড মর্নিং। দিদি কি কোথায়? দিদি কোথা থেকে ডাকছে? চলে যাচ্ছে দিদি, কাজে চলে যাচ্ছে আবার। হ্যাঁ দিদি নেবে না এখন, দিদি এখন নেবে না, দিদির কাজ আছে, কাজ করতে হবে। তুমি করে দেবে দিদির কাজ? বাইরে ঠান্ডা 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 লেগে যাবে। আবার খেলবো, আমরা এখন খেলবো। আমাদের ঘুমু লাগে না, আমরা সারা রাত জেগে থাকি, সকালেও জাগি, আর ভালো লাগছে না। এই যে খেলছি, কোলে নেবো না, নেবো না, কোলে উঠতে নেই। সকালবেলা উঠেই কান্নাকাটি শুরু হয়েছে একটু, পাপা আজকে যাই না কেন। হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, তুমি আবার ঘুমু দাও। হ্যাঁ হ্যাঁ তুমি আবার ঘুমু দাও, ঘুমু দাও, তোমার জাগতে হবে না, ঠান্ডা বাইরে ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, ও বাবা ও বাবা, কি রাগ হয়েছে আজকে, কি রাগ হয়েছে। হে বন্ধুরা, welcome back to my channel Manpiya's Daily ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। বাজে এখন 12:30, 12:30টাই বাজে। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ওই 7টার সময় উঠেছিলাম। উঠে সোনা ঘুম থেকে উঠলো, খাওয়া দাওয়া করলো, কিছুক্ষণ খেললো, ওর সাথে খেলতে হলো, যেটা হয় আমাদের মা ছেলে। তো তারপরে আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে মাম্মা পড়াশুনো করছে, কারণ পিসিমণির পড়া আছে বিকেলবেলা। আর মা এখন রান্না বসাতে গিয়েছে, কিন্তু রান্নার জায়গাটার অবস্থা খারাপ আজকে, কারণ হচ্ছে বাড়িতে একটু রঙের কাজ হচ্ছে। তো বুঝতেই পারো বাড়িতে কোনো কাজ হলে কীরকম পরিস্থিতি হয় ঘর দুয়ারে, তো সেরকমই পরিস্থিতি হয়েছে। তো যাই হোক, ব্লগটা এখন থেকে শুরু করছি তোমাদের সাথে, তোমাদেরকে সাথে নিয়ে, পাশে থেকেও ভালোবাসা দেও, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এই যে মা রান্না করছে, আর এই যে উপরে দেখো কাজ চলছে, কাজ চলছে, মা এখানে রান্না করছে। মা যে নিচটার পরিস্থিতি দেখো, মায়ের প্রচুর অসুবিধা হচ্ছে। মা এখন স্নান করতে যাবে, এখন খেললে চলবে না। এখন কোলে নেব না, আমি স্নান করে এসে তোমার সাথে খেলবো, ঠিক আছে? এই যে এই যে এই যে আমার দিকে, আমার দিকে, ঘুমও পাচ্ছে, ঘুমাও সোনা বাবা।
একটু ওর সাথে যদি এভাবে কথা বলা যায়, ও এখন খুব কথা বলে, ওর সাথে কথা বললেও কথা বলে, বলতেই থাকে কথা, হাসতে থাকে। সোনা বাবা, তোমাকে বুঝে নিতে হবে যে কি বলছে। ঘুম চলে এসেছে। মা ভাত আর এক সবজি বানিয়ে নিয়েছে, আর আমি একটু মাছের ঝোল আর বড়া করব। মা এখন অনেকগুলো কাজ রয়েছে, সেগুলো করবে। আর দিদি আজকে আসেনি, দিদি রোববার করে আসে না সকালবেলার দিকে। তো আমি মাকে বললাম যে দাও, অনেকদিন রান্না করিও না, তো মা দিচ্ছিল না। বসে বসে থেকে কি করব, মাছের ঝোল করবো আলু বেগুন দিয়ে, আর ডালের বড়া করবো, এ দুটো আমি করব। এই যে মা করেছে, এটা হচ্ছে বেগুনের ঝাল করেছে, টমেটো মটরশুঁটি দিয়ে বেগুনের ঝাল, এটা মা করেছিল। এই যে আমি বড়া ভেজেছি, আর কালকের একটু ডাল ছিল তো সেটা শুকিয়ে নিয়েছি। এই যে ডালটা পোড়া বা শুকনো যেটাই বলো ওটা করে নিয়েছি। আর এই যে বাটা মাছ করেছি, আলু বেগুন দিয়ে ঝোল করেছি। ঘুম থেকে উঠলো, উঠে কিছুক্ষণ কান্নাকাটি হলো, হওয়ার পরে খাওয়ানো হলো, খাওয়ানোর পরে আবারও কান্নাকাটি হলো। আজকে ভালো মা এখনো পর্যন্ত আসেনি। আর ভালো মা যেগুলো করে আসছে কোলে নিয়ে ঘোরানো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই দেখো আবার,
আসছে আসছে। সোনা বাবা
হ্যাঁ ঘোরানো, কোলে নিয়ে একটু নাচানো যেগুলো করে ভালো মা, সেগুলো তো আমরা কেউ করছি না। এই যে বলতে বলতে ভালো মা এবার আসছে,
আসছে বলে আসেনি বলে কি কান্না।
এইবার এসে ভালো মা কোলে নেবে।
ভালো মা কেউ কোলে নিচ্ছে না। ওরে
এবার কিন্তু চুপচাপ আছে মুখটা, দেখেছো?
সোনা বাবা, শোন তো নন তো বুড়ো।
অ্যাকচুয়ালি সারাদিন ওর ভালো মাকে আজকে দেখতেও পাইনি। এটা কে পাপা আবার ক্যামেরা?
কি কান্না, কি কান্না
তুই কি ক্যামেরা বুঝে গেছিস পাপা? দেখো একভাবে এদিকে তাকিয়ে আছে।
মা, কি কান্না, কেউ থামাতে পারছে না।
এদিকে দেখেছিস?
ওই যায়।
দেখ একভাবে চেয়ে রয়েছে ওর দিকে।
শুয়েছে
এখন কতটা ও চুপ রয়েছে দেখো। ওর ভালো মাকে মিস করছিল আজকে, সারাদিন দেখেনি মুখটা।
কোথায়? বললেই হলো না।
এসেছে পিসিমণি, এসেছে?
ও বাবা, এটা আসেনি।
এবারে ধনে পাতা দিলে একটু বেশি ভালো লাগতো। টমেটো দিলে না, টমেটো শসা এগুলো দিলে বড়ি নেতিয়ে যায়। ও ভালো মা, তুমি কি রান্না করছো? আমাকে দেবা?
ওই দিক দেখছে।
কি দেখছো বাবা তুমি? এই ভালো মা এখানে রান্না করছি, এই যে ভালো মা এখানে। হ্যাঁ, এইবার চোখ দিয়েছে। তোমার সোনা বুড়ো একটা। চালটা ভালো চাল, দুটো গন্ধটা ভালো বেরিয়েছে। পায়েস একদম গরম গরম গুড়ের পায়েস।
হেল্প হয়েছে।
দারুণ দারুণ, গুড়টা দারুণ। গুড় ভালো না হলে গুড়ের থেকে একটা ভালো সেন্ট বেরিয়েছে। Thank you, thank you এত সুন্দর খাওয়ানোর জন্য।
আমাকেও জানাও, আমি দোকানে গেছিলাম।
পাশ দিয়ে সোনা বলছে, পাশ দিয়ে সোনা বলছে আমাকে দেখালে না তো। ওর জন্যই খাওয়াটা, ও খেতে চেয়েছিল যে মা একটু খাওয়াও খাওয়াও, দিদি বললো চল করি। দরজা বন্ধ করে দে। আজকে কি হয়েছে, এখন বাজে 11টা বাজতে 10 মিনিট বাকি, অনেকটাই বেজে গিয়েছে। বাবার আজকে পিকনিক আছে বাজারে, তো সেটা আমাদের মনেই ছিল না, তো বাবার অপেক্ষা করছিলাম, করতে করতে এতটা লেট হয়ে গেল। আর একটা হচ্ছে মা এখন বলছে কিছু খাবে না, কারণ মা সেই পায়েস খেয়েছে একটু। মা বলছে আমার আর কিছু খাবো না, আমার পেটটা ভরা আছে। তো সোনা আর আমি খাবো, অনেকটাই লেট হয়ে গেছে। আর এখন আজকে রুটি ভাত কিছুই করা হয়নি, কারণটা হচ্ছে দুপুরের ভাতও আছে, মানে সোনার আমার হয়ে যাবে, দুপুরের সবজিও আছে, মাছের ঝোল, বেগুনের ঝাল সবই আছে, তো এই দিয়ে এখন খাওয়া যাবে। খালি ভাতটা গরম করেছি, তরকারি গরম করেছি। বেগুনের ঝালটা তো মা হেভি করেছে।
দেখো একটু চাল না দেয় কিরম দেখো, ওই দেখো।
বাবা এই যে সবে আসলো, এসে বসেছে, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বসলো। আর এই যে পাপা, পাপা, ও পাপা, এই যে পাপা জেগে আছে। আর এই দেখো পাপা না ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে।
ওকে দেখে ওর নিজে,
ও আজকে আমি সন্ধ্যাবেলার থেকে ফলো করলাম এই জিনিসটা, যে আমি যখন এইভাবে Video করছি, হ্যাঁ ও নজর দিয়ে দেখছে জিনিসটা।
নজর যায় না এখন।
ওর নিজেকে দেখছে, নিজের মুখ।
তোমাদের সাথে দেখা হবে অবশ্যই করে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ ওটা করে দিও, ওটা করতে ভুলো না। পাশে থেকেও ভালোবাসা দিও। Tata, good night.